হ্যালো নমস্কার, আমি মুক্তি চলে এসেছি টেম্পল যাত্রার নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমরা আপনাদের দর্শন করাতে নিয়ে যাব বাংলাদেশ তথা চট্টগ্রাম জেলার ফিরিঙ্গিবাজার শিববাড়ির লাইনে অবস্থিত শ্রী শ্রী শ্মশানেশ্বর শিব বিগ্রহ মন্দিরে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের সাথে নিত্য নতুন মন্দির দর্শন করতে চাইলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। আমরা কোতোয়ালি হয়ে ফিরিঙ্গিবাজার শিববাড়ি লাইনে অবস্থিত শ্রী শ্রী শ্মশানেশ্বর শিব বিগ্রহ মন্দিরে এসে পৌঁছায়। শ্রী শ্রী শ্মশানেশ্বর শিব বিগ্রহ মন্দির কমিটি কর্তৃক মন্দিরের সকল কার্যক্রম পরিচালিত হয়। মন্দিরের প্রবেশের পূর্বেই রয়েছে লোহার তার দ্বারা সুরক্ষিত দুর্গাপূজার মণ্ডপটি। চট্টগ্রামের যতগুলো বড় বড় দুর্গাপূজা হয় তার মধ্যে এটিও একটি। এই স্থানে বাৎসরিক দুর্গাপূজা, মনসা পূজা, কালী পূজা, শিব পূজা সহ সনাতন ধর্মের অনেক পূজাই হয়ে থাকে। পূজা মণ্ডপ পেরিয়েই রয়েছে শ্মশানেশ্বর শিব বিগ্রহ মন্দিরটি। এই মন্দিরের নির্মাণ কাজও এখনো অব্যাহত রয়েছে। ছোট ছোট প্রস্তরখণ্ড বা শিলাখণ্ড দ্বারা পর্বতের প্রতিরূপ তৈরি করা হয়েছে। তারই মধ্যখানে রয়েছে সুন্দর একটি শিবলিঙ্গ। পাশে রয়েছে নারায়ণ শিলা, ছোট গোপালের প্রতিমা, রাধাকৃষ্ণের যুগল প্রতিমা।
মন্দিরের দেয়াল জুড়ে রয়েছে ভগবান শিবের বিশাল একটি চিত্র। তারই সামনে রয়েছে শ্বেত শুভ্র ভগবান শিবের প্রতিমাটি। নিচে রয়েছে ভগবান শিবের ভক্ত নন্দীর একটি সুন্দর প্রতিমা। ভগবান শিবের এক পাশে রয়েছে মা কালীর অপূর্ব সুন্দর একটি প্রতিমা। মায়ের প্রতিমার সামনে রয়েছে মায়ের পুজোর ঘট, রাম ঠাকুরের ছবি, ভগবান নৃসিংহদেব এবং ভগবান বিষ্ণুর ছবি। ভগবান শিবের অন্য পাশে রয়েছে বাবা লোকনাথের অপূর্ব সুন্দর একটি প্রতিমা। বাবা লোকনাথের প্রতিমার সামনে রয়েছে বাবার পুজোর ঘট। স্বর্গীয় চন্দ্রনাথ চক্রবর্তী, স্বর্গীয় নিরঞ্জন চক্রবর্তী এবং বর্তমানে অমল চক্রবর্তী বংশ পরম্পরায় এই মন্দিরের পূজারী রূপে ঠাকুরের সেবা করে যাচ্ছেন। গীতা শিক্ষায় আগামী প্রজন্মকে পারদর্শী করে তুলতে এখানে চালু করা হয়েছে গীতা বিদ্যানিকেতন। শিক্ষকদের উপস্থিতিতে প্রতি শুক্রবার শিক্ষার্থীদের গীতা শিক্ষা প্রদান করা হয়।
আমরা আমাদের ব্লগটি আজকে এখানেই শেষ করছি। শ্রী শ্রী শ্মশানেশ্বর শিব বিগ্রহ মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে আপনারা কোন মন্দিরের ভিডিওটি দেখতে চান তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।